আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কৌশলী আছেন। আমি যে জায়গাটাতে বসে আছি সেই জায়গাটার নাম হলো সিঙ্গাপুর তেপান গার্ডেনের পাশেই আর কি। যাই হোক, এটা একটা সুন্দর লেক, আপনারা দেখতে পাচ্ছেন পানি কত স্বচ্ছ পানি, পানির মধ্যে যে ঢেউটা বয়ে যাচ্ছে, ঢেউয়ের ইয়াটাও আপনারা দেখতে পাচ্ছেন। একটা চমৎকার জায়গা আর কি। আসলে আমি এখন এই মুহূর্তে বাজে হলো রাত দুটো। তো দুটো বেজে দুটার সময় অবশ্যই এখানে থাকার কারণ তো একটা আছে। আমি মূলত যেটা করে থাকি আর কি, যে আসলে আমার যে ঘরের ভিতরে থাকি, আমি যে রুমটাতে ঘুমাই সেই রুমে অনেকটাই গরম লাগে। তারপরেও বুঝে নিত প্রবাস জীবন, প্রবাসে আর মানুষ কতটুকু ভালো থাকতে পারে। যাই হোক, আমি অবসর টাইমটাতে এখানে চলে আসি, রাতের নীরবতা আর এই যে আপনার লেকের পানির স্বচ্ছ পানির যে শব্দ, আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। অনেক সুন্দর একটা জায়গা। সো আমি এসে এখানে এই পানির শব্দ উপভোগ করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর তাছাড়া সিঙ্গাপুর শহরটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটা জায়গা। দেখুন তারা আসলে যে বাতিগুলো আপনারা দেখছেন, তারা যে লাইটিংগুলো করেছে, এটা যে এটাকে যদি বলি দিঘি, দিঘি পুকুর, পুকুরও বলা যায়, যদিও আমরা বাংলাদেশিরা এই জায়গাটাকে পুকুর বলে থাকি। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা। এটা বলে অতটা আমি হয়তো গুছিয়ে বলতে পারছি না। যাই হোক, শুধুমাত্র এটা বলতে পারি জায়গাটা অনেক সুন্দর, যার জন্য এই জায়গাটা আমি চলে আসি, আমার খুব ভালো লাগে। সবাই অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে অনেকেই দেখেছেন এই জায়গার ভিডিও, দিনের বেলাও ভিডিও আমি করেছি, রাত্রের বেলাও করে থাকি, প্রায় সময় এখানে আসি আর কি। নীরবতা অনেক বেশি ভালো লাগে। আর নীরবতা একটা মানে নীরব মানে আপনার, আপনি যখন নীরব থাকবেন, আপনি যখন চুপ থাকবেন, তখন আপনার আপনার মধ্যে একটা ভাবনা আবিষ্কার হবে, একটা নতুনত্ব কিছু হতে পারে আর কি, যেটা আপনি কোলাহলের মধ্যে পাবেন না আর কি। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করবেন। আমি প্রবাসে আছি, মোবারক হোসেন হৃদয়। অবশ্যই আমি যেই ফেসবুকে আমি ভিডিও আপলোড করে থাকি, অনেকেই হয়তো বিব্রত হয়ে যান আমার ভিডিও দেখে যে ভাইটা কি করে কি না করে। যাই হোক, আমি চেষ্টা করি, আমি যারা নতুন আছে, যারা আসলে ফেসবুকে কাজ করতে চাচ্ছে, তাদেরকে সঠিক গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করে থাকি আর কি। যার জন্য হয়তো যে আমার রিলেটিভ আছে, আমাকে কয়েকজন অবশ্যই মেসেঞ্জারে বলে থাকে যে আপনি কি করেন, আপনারা হ্যাঁ এই এইসব কি করেন। অ্যাকচুয়ালি অনেকেই হয়তো এই বিষয়গুলো বুঝে না। তবে অনেকেই, যেমন গতকালকে আমাকে আমার এক ভাই, আমার বাড়ির মানুষ, সে বলতেছে হৃদয় আসলে ফেসবুকে কি ভালো কিছু করা যায় কিনা। আমি বললাম আপনি যদি চান অবশ্যই করতে পারেন। যাই হোক, তাকে আমি কিছু কিছু সাজেস্ট করলাম, এই হলো বিষয়। তো এটা তো মন্দ কিছু না, আর ওই প্ল্যাটফর্মে যদি আপনি ভালো কিছু করতে পারেন, সমস্যা কি, কাজ তো করাই যায়, তাই না? অনেক বেশি ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আমি ক্ষুদ্র মানুষ, আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।